বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বরিশাল মহানগর আমির ও বরিশাল ৩ বাবুগঞ্জ মুলাদী আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর বলেছেন, জেল, জুলুম, হত্যা ও মিথ্যা মামলা দিয়ে কোনো আদর্শিক আন্দোলনকে দমন করা যায় না। জামায়াতে ইসলামের দীর্ঘ সংগ্রামী ইতিহাস তার প্রকৃত প্রমাণ। এটিএম আজহারুল ইসলাম সাহেবের মুক্তি ও দলের প্রতীক ফিরে পাওয়া হচ্ছে সত্যের বিজয়। যারা স্বৈর শাসন কায়েম করে নির্যাতন চালিয়েছে, আল্লাহর হুকুমেই তাদের পতন হয়েছে। শুক্রবার ২৭শে জুন বিকেল ৪টায় কলেজগেট এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তি, দলীয় নিবন্ধন ও প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পাওয়ার খুশিতে বাবুগঞ্জ উপজেলা জামায়াতের উদ্যোগে এক বিশাল শোকরানা মিছিল ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের মানুষ এখন পরিবর্তন চায়, ইনসাফ ভিত্তিক শাসন চায়। জামাত একটি কল্যাণ রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখছে। যারা দেশকে সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতির ঘূর্ণাবর্তে নিক্ষেপ করেছে, জনগণ তাদেরকে আগামী নির্বাচনে প্রত্যাখ্যান করবে। এ সময় তিনি মীরগঞ্জ নদীর ওপর সেতু নির্মাণ এবং বাবুগঞ্জ লাকুটিয়া সড়কের পুনর্নির্মাণ কাজ দ্রুত শুরু করার দাবি জানান। উপজেলা জামায়াতের আমির মাওলানা রফিকুল ইসলামের সভাপতিত্বে এবং উপজেলা সেক্রেটারি মাওলানা আব্দুস সালাম মাঝির সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা আমির অধ্যাপক মাওলানা রুহুল আমিন শিকদার, উপজেলা কর্মপরিষদের সদস্য অধ্যক্ষ মাওলানা আব্দুর রাজ্জাক, মাওলানা রুহুল আমিন পালোয়ান, মাওলানা হাসান আলী, মাওলানা আতাহার আলী, মাওলানা মোস্তাফিজুর রহমান, সৈয়দ আলী হোসেন লাভলু, সৈয়দ আলতাফ হোসেন, হাফেজ আব্দুল করিম, রুহুল আমিন, আল আমিন মাস্টার, ওমর ফারুক, মাওলানা হারুনার রশিদ মামুন, হাফেজ মাওলানা এরশাদ হোসাইন, মাওলানা ইদ্রিস হাসান মাস্টার, জাকির হোসেন মাস্টার, রফিকুল ইসলাম রানা, ছাত্র শিবিরের সাবেক সভাপতি হাফেজ আব্দুস সবুর, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি সৌরভ সর্দার, ইউসুফ আলী ও মোহাম্মদ কামাল হোসেন। সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য মিছিল কলেজগেট থেকে শুরু হয়ে বাবুগঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে স্টিল ব্রিজ এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে দাঁড়িপাল্লা প্রতীক ও ছবি, পোস্টার, ফেস্টুন নিয়ে নেতাকর্মীরা আনন্দে ভাসতে থাকেন। আবদুল্লাহ মামুন, Bangladesh Bani, বাবুগঞ্জ, বরিশাল।